হ্যালো বন্ধুরা, Natural Fishing Vlog 1.0 আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা আছি সুন্দরবনের একটা খাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন আমরা খাড়িতে জাল পাচ্ছি, এটা হলো পাটা জাল। পাটা জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয় সেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর এনজয় করো। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি। বন্ধুরা দেখুন আমরা কি কি মাছ পাই, এদিকে কি কি মাছ পাই দেখি।
গেল গেল হয়ে বাইরে গেল।
কি মাছ এটা? কি মাছ বন্ধুরা?
গজালে ছাও ছোড়ো,
অনেক বড় একটা গজাল পাইছে। রাখো রাখো, হাঁড়িতে রাখো।
ওই বড় ছোট মিলাই দিলি।
এই যে একটা গজাল। দেখি আমরা আর কি কি মাছ পাই।
প্রথম মাছ গজাল, হ্যাঁ প্রথম গজাল দিয়ে শুরু,
প্রথম মাছই আমরা গজাল পাইলাম। দেখি শেষ পর্যন্ত আমরা কি কি মাছ পাই আপনাদের দেখাবো।
প্রথম গজাল দিয়ে শুরু।
তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আপনারা। অনেক বড় জাল, আর সকালে অনেক শীত। এই শীতে যে কিভাবে মাছ ধরা কষ্ট তা শুধু যারা মাছ ধরে তারাই জানে। বন্ধুরা মাছ ধরা চলতেছে। আগে আমরা জালটা টেনে নিব উপরের দিকে, তারপর মাছগুলো তুলব। তো দেখি শেষ পর্যন্ত কতগুলো মাছ পাই আমরা। বন্ধুরা সকালে অনেক ঠান্ডা, আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে সকালে। তো অনেক মাছ আছে, অনেক গজাল, পুঁটি মাছ, চিংড়ি মাছ, প্রচুর মাছ আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অনেক বড় জাল, অনেক বড় জাল। আশা করি অনেক মাছ পাবো আমরা। এই যে পুঁটি মাছ লাফাচ্ছে, দেখি আমরা কতগুলো মাছ পাই শেষ পর্যন্ত। বন্ধুরা এই দেখুন পুঁটি মাছ, পুঁটিগুলো হালকা জল পাইয়া উপরের দিকে উঠতেছে। এই যে এখানে অনেক পুঁটি মাছ আছে। এই একটা, এটা কি মাছ বলুন আপনারা? এটা আমাদের এদিকে বলে ডগরা মাছ। এই যে পুঁটি, এই পুঁটি, এই যে আরো একটা ডগরা মাছ। আপনার অঞ্চলে এগুলো কি মাছ কমেন্টে জানাবেন।
মাছ কি পানিতে কান্দাই গেছে?
এদিক থেকে জালটা টানতে টানতে সামনের দিক যাব। তো মাছগুলো সামনের দিক চলে গেছে সব, তো ওই মাথার দিকে মাছ পাবো আমরা অনেক। এদিকে পিছনে মাছ অল্প।
খাইতে দাও না।
দেখছি মাছগুলো দেখাতে পারছি না, ধুইয়ে আবার দেওয়া হয় না, পরে একটা বানাইয়া।
এই এটা কি মাছ?
This is, এটা হচ্ছে কোরালের ছাও।
কোরাল। আমাদের জালে অনেক পেরি পড়ছে, পেরিগুলো উপরের দিকে উঠি, তারপর জালটা উপরের দিকে নিতে আসি,
টান দিয়ে উঠে গেলে জোড়া দিয়ে দাও, জোড়া দিয়ে দাও।
তারপরে মাছগুলো ধরবো।
অনলি মাছ আর মাছ, খালি মাছ।
এই সাঁতার কিছু উঠবে না।
এগুলো সব পুঁটি মাছ, দেখুন কত সুন্দর পুঁটি মাছ।
আমরা অপদা আইনি সেরকম
দেখা লাগবে না মাছগুলো ঠিক মতো। এই দেখুন, এবার দেখা যাচ্ছে, এবার অনেকটা দেখা যাচ্ছে পরিষ্কার। তো এখানে অনেক পুঁটি মাছ আছে, টাকি আছে, ডগরা,
হারি দিয়ে দিই দেবো ওদেরকে।
গো
দেখুন
তাড়াতাড়ি একদম মাছ কিন্তু ওই পাশে
অনেক পুঁটি মাছ এগুলো। এই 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 আর
পড়লো বার বেড়া কইলাম সামনে গো
সামনে যায় জাল বেটা,
খিসকি আনতে হবে সামনে।
অবস্থা তো জানো।
এখন আমরা এইখানটার মাছগুলো ধরবো।
কি আছে
এর ভিতরে কমাই।
ওটা পেরি ফুরি ছাড়াই আর তোর মায়ের মাছ লইয়া এদিক।
এই জায়গাও অনেক মাছ আছে,
ফেরি লাগবে ওইরকম জায়গায় নেবে পোদা কি আছে কি দেখবি জায়গায় বাল আছে
পুঁটি আছে, পুঁটি,
তো এই নিচ পাড় এরম পাইতেছে কেন?
কই ও বাড়িতে ওটা কোনো ব্যাপার না।
প্রচুর পুঁটি মাছ আছে, দেখুন আপনারা।
এইটা কি হচ্ছে এটা?
এটা
আপনি কি বলো
দেখুন অনেকগুলো মাছ পেয়ে গেছি অলরেডি আমরা।
দেখ
পেরি ভিতর মাছ সিঙ্গা মাছ পেরি
কি এমনি করছে পুরা ঘুরে ঘুরে কি গেছে মার দিয়ে কোনো লাভ নেই।
এইগুলো তো খাই দিলে
ফেনা গুসা ফেনা গুসা।
বড় অনেক না।
আমার কেমন তো হয়তো
এখানটার মাছ ধরাও শেষ। তো আমরা যাব সামনের দিকে যাব, সামনে এখানে অনেক মাছ পাবো।
সামনে চলো, সামনে গাইস। মাছ আর মাছ লজ্জা রে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকটা জল আছে এখনও, জলটা পুরোপুরি শুকায় নাই।
দাঁড়া দিস আমার তুই করে উঠো।
তো জালটা আগে আমরা নিচ থেকে উপরের দিক টানতেছি, তারপরে জালটা জাগিয়ে নেব,
জালের উপর দেবো, তুই এদিকে আয়, পিছন দাও উঠে।
চালো যাও, চালো যাও, যাও।
তারপর মাছগুলো ধরবো। তো বন্ধুরা এটা কি মাছ দেখুন, আমাদের অঞ্চলে এটাকে থুরগি মাছ বলে।
ওরে মাছ
আজকে আমরা বেশিরভাগ সব পুঁটি মাছ পাইছি। তো গাইস দেখুন এখানে অনেকগুলো মাছ আটকা পড়ছে।
এবারে জাগাবি।
কি বলে মাছ সব কান্দায় জাগাবি
এখানে একটা গাছের কারণে মাছগুলো ধরতে একটু সমস্যা হচ্ছে।
এদিকে।
তো বন্ধুরা দেখুন এখানে একটু নালা থেকে জল আসছে, তো সেখান থেকে মাছগুলো সব উপরের দিকে যাইতেছে উঠিয়া। এই যে এখানে মাছ আছে, মাছগুলো সব এদিকে আন, পরিষ্কার জায়গায় মাছগুলো নিয়ে। তো বন্ধুরা দেখুন কতগুলো মাছ, এখানে অনেক মাছ আছে, পুঁটি মাছ আছে, পুঁটি মাছই বেশি, অনেক পুঁটি, টাকি। তো বন্ধুরা দেখুন এখানে অনেক মাছ আছে, কাদার কারণে বোঝা যাচ্ছে না, ছাতা ছাতা কাদা এগুলোর কারণে পুরোপুরি মাছগুলো দেখা যাচ্ছে না।
মাছ দিয়ে উপর আছে লাভাই যায়
তো বন্ধুরা দেখুন আমাদের হাঁড়ি প্রায় ভরে গেছে, ভর্তি ভর্তি ভাব। তো আর একটা টান জাগাইলেই আমাদের হাঁড়ি ভরে যাবে। তো আমরা এখানে অনেক মাছ পেয়েছি, তো আরও সামনে সামনে অনেক মাছ আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এনজয় করুন। তো বন্ধুরা দেখুন অনেক মাছ আছে, মাছ লাফাইতে বাইরে যায়। তো বন্ধুরা দেখুন আমরা জালটা টেনে নিলাম, এখন মাছগুলো দেখাবো আপনাদের। এই যে অনেকগুলো পুঁটি, পেটির ভিতরে অনেক পুঁটি মাছ আছে। তো দেখুন সামনে এখানটাতে আমাদের শেষ যতটুকু জায়গা আছে। তো দেখুন আমাদের মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে, এখানেই আমাদের অনেক মাছ আছে। তো দেখুন এখানে আমরা অনেকগুলো মাছ পেয়েছি, অনেক
বলে কি দলে
দেখুন অনেক পুঁটি মাছ আছে, আরও একটা গজালও পাইছি আমরা এখানে।
এই যে আমাদের আজকের মাছ, আরও কান্দায় গেছে অনেক মাছ। তো লাস্টের জালটা যে জাগাইলাম সেখান থেকে আমরা এই মাছগুলো পেয়েছি। তো বন্ধুরা, মাছগুলো আমরা পরিষ্কার করে নিলাম।
এই হালা হালা।
তো বন্ধুরা, এই ছিল আজকের মাছ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন।